এইবার আমার রাগ হয়ে যাচ্ছে, তুই উঠবি কি? উঠবি? উঠবি না? সব বাসন মেজে দিবি আমার? হ্যাঁ, কই দেখি তাকা বল, সব বাসন মেজে দিবি আমার? সব ওই কড়াই টড়াই সব মেজে দিবি?
কলাইটা বাতে টপলে
আর মাজতে হবে না, আমার দেরি হচ্ছে। এতক্ষণ আমার সব মাজা হয়ে যেত বাসন। কত লেট করছিস বলতো আমার? ওঠ না, উঠে যাও, তাড়াতাড়ি ওঠো, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি বাসন মাজবো, তাড়াতাড়ি করছি। উঠে পড়ো মাম্মা, আর মাজতে হবে না, হাত ব্যথা হয়ে যাবে এবার। উফ রে, কি হলো? ওঠো, আর মাজতে হবে না,
যেতে বলে দেখতে।
হাত ব্যথা হয়ে যাবে, আর মাজতে হবে না, কাপ ভেঙে যাবে আমার।